হর হর মহাদেব। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে IND tech zone YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ব্যাংকের ব্রাঞ্চ, কোনো ব্যাংকের ব্রাঞ্চ কাস্টমারদের সাথে ফ্রড করছে কিভাবে আর কেন এই কথাটা আমরা বলছি। বন্ধুরা, কেন কোনো একটা bank বা একটা দুটো bank RBI NPCI এর ওপরে নিজেদেরকে ভাবানোর চেষ্টা করছে, এমন ভাব দেখাচ্ছে যে তারা RBI NPCI এর ওপরে হয়ে গেছে। আপনাদের এই ভিডিওটা কেন দেখতে হবে, না দেখলে আপনাদের বিজনেস কম্প্রোমাইজ হতে পারে, আপনাদের কাস্টমার কম্প্রোমাইজ হতে পারে। কেউ মিথ্যা যদি বলে, কেউ ভুল বুঝিয়ে যদি আপনার কাস্টমারকে কেটে নেওয়ার চেষ্টা করে, আপনার ব্যবসাকে কেটে নেওয়ার চেষ্টা করে, তাহলে আপনি যদি সেখানে সেই কাস্টমারকে সঠিক বুঝিয়ে আপনার বিজনেসটাকে ধরে রাখতে পারেন, কোনো অন্যায় নেই। বন্ধুরা, আপনারা জানেন বিএসএনএল একটা টাইমে ওদের ভাবভঙ্গি ছিল আলাদা। যখন এই মোবাইল আসেনি, যখন স্মার্টফোন আসেনি, মনে মনে পড়ে একটা লাইন নিতে গেলে আপনাকে কত আগে গিয়ে অ্যাপ্লিকেশান করতে হতো, ডোনেশন দিতে হতো, টেবিলের তলা দিয়ে পয়সা দিতে হতো, তারপর আপনার বাড়িতে লাইন আসতো। আর এখন বিএসএনএলকে দিকে কেউ তাকায়ও না। আপনারা চাইলে স্টেট bank অফ ইন্ডিয়া এমন কিছু নিশ্চয় করতে পারেন, সঠিক বুঝিয়ে। ওরা যেমন কাস্টমারকে ভুল বোঝাচ্ছে, আপনারা সঠিক বুঝিয়ে যে একটা টাইমে হয়তো সরকারি এই ব্যাংকটা দিকে কেউ তাকাবে না। কেউ ভেবেছিল নোকিয়ার এই পরিস্থিতি হবে? কেউ ভেবেছিল বিএসএনএল এই পরিস্থিতি হবে? কেউ ভেবেছিল সরকারি স্কুলের এই পরিস্থিতি হবে? বন্ধুরা, কেন এই কথাগুলো বললাম? স্টেট bank অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের কিছু ব্রাঞ্চের কিছু ফর্ম সার্কুলেট হচ্ছে AEPS রিলেটেড। আপনারা জানেন পশ্চিমবাংলায় বিভিন্ন ব্যাংকের মধ্যে সব থেকে বেশি স্টেট bank অফ ইন্ডিয়ার এইপিএসকে বন্ধ করে দেওয়া হচ্ছে, তারপরে কাস্টমারকে ব্রাঞ্চে ডেকে নেওয়া হচ্ছে এবং সেখানে বলছে AEPS পুনরায় এনেবল করার জন্য একটা ফর্ম ফিল আপ করতে হবে, সাথে হয়তো কেওয়াইসিও করতে হতে পারে বা ওই কনসেপ্ট ফর্মটা ফিল আপ করতে হবে। খেলাটা বন্ধুরা এই জায়গায় করছে কিছু ব্রাঞ্চ। সেই ব্রাঞ্চগুলোর সাথে সাথে আজকে যদি আপনারা প্রোটেস্ট না করেন, আজকে যদি আপনারা এগিয়ে না আসেন, তাহলে কিন্তু সেই ব্রাঞ্চের পরে এই রোগটা ছড়িয়ে যাবে আরও ব্রাঞ্চে, আর আরও ব্রাঞ্চের পরে ছড়িয়ে যাবে আরও ব্যাংকে। যেটা bank অফ বরোদার কোনো একটা ব্রাঞ্চ মোবাইল নাম্বার চেঞ্জ করে বা মোবাইল নাম্বার এদিক ওদিক করে তাদের মোবাইল অ্যাপ্লিকেশান সবার ওপরে এটা প্রুভ করতে লেগে গেছিলো, ফাইন খেয়েছে। এই কিছুদিন আগে স্টেট bank অফ ইন্ডিয়াও ফাইন খেয়েছে প্রায় দু কোটি টাকা। বন্ধুরা, স্টেট ব্যাংকের সিএসপি দিয়ে একটা কমপ্লেন ছিল, আপনাদের মাধ্যমে আমরাও ভিডিওতে এসে বলেছি, তারা কাস্টমারকে ভুল বোঝায় যে AEPS যে সিএসপি চালাচ্ছে তার কাছে যাবেন না, বা আমাদের এখানে বেস্ট, আমাদের এখানে আসুন, এইটুকু বলে ক্ষান্ত থাকলে তো হয়, বিরুদ্ধে বলা শুরু করে AEPS CSP প্রাইভেট, আপনার টাকা লুটে নিতে পারে, ফ্রড করতে পারে। তো বন্ধুরা, R B I N P C I rules and regulation না মেনে কিছু সংখ্যক AEPS নামক অসামাজিক রিটেলার যদি কাস্টমারদের পয়সা লুট করে নেয় বা ফ্রড করে নেয়, সেটা যেমন ফ্রডের এখতিয়ারের মধ্যে আসতে পারে। বন্ধুরা, স্টেট ব্যাংকের কোনো একটা দুটো ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার কোনো ফর্ম ইস্যু করছে, যেখানে আমরা স্ক্রিনশট দিয়ে আলোচনা করার চেষ্টা করব, ব্রাঞ্চের নাম নেই আর কনসেন্ট ফর্মটা এরমভাবে ফিল আপ করা হয়েছে, এরকমভাবে লেখা হয়েছে, সবিনয় নিবেদন বা আমি আমার নাম dash account number dash Aadhaar number dash আমার সিআইএফ ড্যাশ আমার অ্যাড্রেস, আমি এইভাবে স্বীকার করছি বা অঙ্গীকার করছি যে আমার এইপিএস সার্ভিসটা ডিসেবল হয়ে গেছে, সেটাকে আবার এনেবল করার জন্য অনুরোধ করছি, আমার এইপিএস অন আস সার্ভিসটা এনেবল করা হোক। বন্ধুরা, এই যে ছোট্ট একটা কথা, আগের পার্টটা আগের ফরম্যাটটা ঠিক ছিল, এভাবেই অ্যাপ্লিকেশন করা হয়। সাথে সাথে আরেকটা কি, তিরিশ হাজার টাকার লিমিট বেঁধে দিচ্ছে, যেখানে rbi এর আমব্রেলা অর্গানাইজেশন এনপিসিআই বলছে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত উইথড্রল করতে পারে, এখানে ত্রিশ হাজার করে দিচ্ছে। এবং এই এইপিএস অন আস ট্রানজাকশন করতে কনসেন্ট নেওয়া হচ্ছে। বন্ধুরা, এইপিএস এ দুই টাইপের ট্রানজাকশন হয়, on us R of us. On us মানে আমার ব্যাংকের কাস্টমার শুধু আমার ব্রাঞ্চ বা আমার সিএসপি থেকেই পয়সাটা তুলতে পারবে, এটাকে বলে অন আস, মানে আমাদের উপরেই। এবার অফ আস মানে কি, আমার ব্রাঞ্চের কাস্টমার না বা আমার ব্যাংকের কাস্টমার না, অন্য যে কোনো ব্যাংকের কাস্টমার আমার এই এইপিএস যে পাইপলাইন বা এপিআই বা ডাইরেক্ট এপিআই, এখান থেকে টাকা তুলতে পারবে। এক্সাম্পল ধরুন স্টেট ব্যাংকের সিএসপি, সে ICICI, SBI, অ্যাক্সিস যে কোনো ব্যাংকের কাস্টমারের পয়সা তুলতে পারে, সেটা অফ আসে কাউন্ট হবে। আর অন আস মানে sbi যখন নিজের ব্যাংকেরই কাস্টমারের পয়সা উইথড্রল করছে, সেটা অন আস। এই অন আস ফর্মটা ফিল আপ করিয়ে নেওয়া মানে sbi ব্রাঞ্চ মনোপলি করে চাইছে, এই মনোপলিটা rbi এনপিসিআই মান্যতা দেয় না, নেই এরকম নিয়ম। আর এরকম যদি নিয়ম আসে, যেমন ফিঙ্গারপ্রিন্টের ক্ষেত্রে আমরা বিরোধিতা করেছিলাম, আপনারা বিরোধিতা করেছেন যে ফিঙ্গারপ্রিন্ট যারই দোষ হোক আর ফিঙ্গারপ্রিন্ট ব্লক করে দিল সেটা চলবে না, ঠিক এখানেও ঠিক সেরকমটা। আপনাদের টুইট করতে হবে, আপনাদের মেল করতে হবে, আপনাদের কমপ্লেন করতে হবে rbi, এনপিসিআই, প্রয়োজনে পিএমও, কারণ sbi এর এই মনোপলি আমি জানি না, আমার মনে হয় sbi এর টোটাল ডিপার্টমেন্ট এটা জানে না, কিছু ব্রাঞ্চ এই মনোপলিটা করছে, আর ওয়েস্ট বেঙ্গলে বেশি করে করছে। এটা ওয়ান টাইপ অফ রিগিং, যেটা ভোটে রিগিং করে না, কাস্টমারের পয়সা কাস্টমার কিভাবে লেনদেন করবে, সে পাঁচ দশ কিলোমিটার দূরে ব্রাঞ্চে যাবে না এইপিএস থেকে পয়সাটা তুলে নেবে। এইপিএস তো একটা সরকারি rbi এর আমব্রেলা অর্গানাইজেশন এনপিসিআই এর আন্ডারে এইপিএস তো একটা সরকারি পদ্ধতি, কাস্টমারকে সুবিধাটা দেওয়ার জন্যই তো পদ্ধতিটা এনেছে। ওই ব্রাঞ্চ ম্যানেজার বা কিছু ব্রাঞ্চ ম্যানেজারের কোন অধিকারে এটা করলো? এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করুন, rbi, এনপিসিআই, পিএমও পর্যন্ত এই ভিডিও বা এই কমপ্লেন্ট যাওয়া উচিত।
এই ভিডিওর লিঙ্ক নিয়ে টুইট করবেন, ট্যাগ করবেন পিএমও, RBI, এনপিসিআই ট্যাগ করবেন। বন্ধুরা, এই ভিডিওটা ওই ব্রাঞ্চ ম্যানেজার, আমরা ডিসক্রিপশানে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আমরা Telegram চ্যানেলে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ওই ব্রাঞ্চ বা SBI এর কোন ব্রাঞ্চ থেকে এই ফর্মটা ফিল হলো, কারণ প্রচুর ফর্ম জমা নিয়ে নিয়েছে অলরেডি, অস্বীকার করতে পারবে না। এটা ইন্টারনাল এনকোয়ারি SBI এর করা উচিত। SBI ব্যাংকের ওই ব্রাঞ্চগুলো সরকার, RBI, এনপিসিআই সবার উপরে হয়ে গেল নাকি? কাস্টমারের টাকা কাস্টমার কিভাবে তুলবে? বন্ধুরা, কাস্টমারের টাকা কাস্টমার কিভাবে তুলবে তার জন্য একটা রুলস অ্যান্ড রেগুলেশন করার জন্য RBI, এনপিসিআই রয়েছে, ভারত সরকার রয়েছে। ভারত সরকারকেও কি বুড়ো আঙুল দেখাচ্ছে? যে ভারত সরকারের স্বপ্নের প্রকল্প AEPS, তাকে কি বুড়ো আঙুল দেখাচ্ছে SBI? আর এখনো প্রোটেস্ট করবেন না বন্ধুরা। ওই ঘরটা জ্বলছে, ওই ঘরটা জ্বলছে, আমার তো কিছু হচ্ছে না, আস্তে আস্তে আপনাকেও ঘিরে নেবে। যখন অ্যাকচুয়ালি প্রোটেস্ট করার দরকার প্রোটেস্ট করুন, সবাই মিলে করুন, তবে নয় ব্রাঞ্চগুলো শান্ত হবে। SBI CSP একবার আপনাদের বিরুদ্ধে বলবে, SBI ব্রাঞ্চ একবার মনোপলি করবে, আপনারা কেন মেনে নেবেন? আর যদি এরকম মিথ্যা, এরকম ভুল বোঝায় কাস্টমারকে, মনোপলি করে, শুধু অনার্স ট্রানজ্যাকশনের পারমিশন দেয়, বিরোধিতা করুন। আর ওই কাস্টমারকে সঠিক বোঝানোর জন্য SBI ব্রাঞ্চ SBI ব্যাংকের অ্যাকাউন্টকে সাইড করে দিতে বলুন। আপনি কোনো না কোনো ব্যাংকের সিএসপি নিয়ে, আমি বলছি ব্যাংকের ডাইরেক্ট সিএসপি না, অ্যাকাউন্ট ওপেনিং নিয়ে কাস্টমার কনভার্ট করুন আপনার ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য। ওরা যদি আরপিআই, RBI, এনপিসিআইকে বুড়ো আঙুল দেখিয়ে আপনার ব্যবসাকে টার্গেট করে, শুধু ওরা ব্যবসা করবে, ওদের স্যালারি আর ওদের সিএসপি, এই মনোপলি হয়ে গেল। আমি দুদিন আগেই ভিডিও এনেছি, গুগল মনোপলি করছে, আমরা কারোর মনোপলি এই ডেমোক্রেটিক কান্ট্রিতে মেনে নেব না। SBI এর এই মনোপলি যে কোনো ব্যাংকে যেন ছড়িয়ে না পড়ে, যে কোনো ব্রাঞ্চে যেন ছড়িয়ে না পড়ে, এই দায়িত্বটা আপনাদের। কাস্টমারদের ভুল বোঝাচ্ছে অন আস AEPS শুধুমাত্র এনেবল করার কোনো অধিকার কোনো ব্যাংকের নেই। আর যদি এটা আর RBI, এনপিসিআইও নিয়ে আসে, আমরা তারও বিরোধিতা করব, হতেই পারে না এটা। বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা যতটুকু পারলাম আমাদের মতো করে বললাম, আপনারা কমেন্টস করুন, আপনারা শেয়ার করুন ভিডিওটা, আর এই প্রতিবাদটা একদম RBI, এনপিসিআই, পিএমও পর্যন্ত পৌঁছে দিন। আশা করি আপনারা এটা থেকে বিরত নিজেদেরকে করবেন না, কারণ এটা আপনাদের, আমাদের সবার জন্য ভালো, এটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার জন্য ভালো। যদি পুরো ভারতবর্ষের প্রাইভেট কোম্পানির এপিএসগুলো, কোম্পানিগুলো তাদের সিএসপির মাধ্যমে অ্যাকাউন্ট ওপেনিং শুরু করে SBI এর বিরুদ্ধে অলিখিত সংগ্রাম ঘোষণা করে দেয়, তাহলে রেজাল্টটাও খুব একটা ভালো হবে বলে মনে করি না। আর আমাদের বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই ভিডিওটা ভালো করে দেখে বুঝে শেয়ার করে অবশ্যই এই প্রতিবাদে সামিল হন।